3500 টাকা।
এবারে 5500 টাকা।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম প্রতি শুক্রবারের মতো অনেক ভাইয়ের পাখির কালেকশনে। অনেক ভাই কিন্তু আজকে হিউজ পরিমাণ পাখি নিয়ে আসছে সব টাইম। আর এই অনেক ভাই কিন্তু আজকে বৃষ্টি থেকে ফুল অফার চলতেছে, অফার।
জি ভাই, ফুল অফার।
হ্যাঁ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি অফার? আজকে নাকি উড়া দুরা অফার চলতেছে।
জি ভাই, ওরা ধর অফার চলতেছে
ওরে বাপ রে বাপ, কত করে দিচ্ছেন
ভাই? কোকাটেল পাখিগুলো পাল দেখেন, 4000 করে দাম সেল করি আমরা।
হ্যাঁ,
যদি জোড়া নেয় 7000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট
একদম অফারে। যদি জোড়া নেয়, এই যে এত সুন্দর ককাটেলের জোড়াটা দেখতেছেন অনেক ভাইয়ের কাছ থেকে নিলে মাত্র 7000 টাকা। এই পনেরো জোড়াটা ভাইয়া,
মাত্র। ভাই এটা সুপার টেম করা দুইটা জোড়া আকারে আছে, এটা 10,000 টাকা দাম চাওয়া হচ্ছে, মাত্র 8000 টাকা পেয়ে যাবেন।
এটা সুপার টেম করা মাত্র 8000 টাকা পেয়ে যাবেন। সুপার টেম করা মাত্র 8000 টাকা।
জি
তারপরে যে লাভবার দিতে ভাইয়া,
লাভবার জোড়াটা 8000 টাকা, যদি নিতে চায় একদম 7000 টাকা।
লাভবাটে এত সুন্দর জোড়াটা 8000 কেউ নিতে চাইলে একদম 7000 টাকা।
জি
আজকে একদম উড়া দুরা অফার চলতেছে। তারপরে ভাইয়ের কাছে আরো হিউজ পরিমাণ জোড়া আছে।
ভাই রানিং পেয়ার দেখেন ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, সবার চ্যানেলে 6000 টাকা করে গেছে, আপনার চ্যানেলে যাবে অফারে 5500 টাকা।
হ্যাঁ, মাত্র 5500 টাকা।
জি ভাই এই পেয়ারটা পড়ে 3500 টাকা।
তারপরে এটা মাত্র 3500 টাকা, মাত্র 4000 টাকা জোড়া, মাত্র 3500 টাকা,
জি এখানে 4000 টাকা ভাই, যান মাত্র 3500 টাকা। এই পেয়ারটা পড়বে ভাই 2000, এই পিসটা পড়বে 2000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্টে।
মাত্র 2000 টাকা। এত সুন্দর পিস, আরো 500 টাকা ডিসকাউন্ট।
এটা পড়বে আপনার 2000 টাকা, যান 1700 টাকা।
এইটা পড়বে আরো 2000 টাকা, মাত্র 2000 টাকা। তা মাত্র 1700 টাকা পেয়ে যাবেন এত সুন্দর একটা পাখি। দেখেন মাত্র 1700 টাকা,
এখানে দেখেন 1500 টাকা পার পিস, লুটিনোটা 2000 টাকা একদম।
1500 টাকা পার পিসে পেয়ে যাবেন লুটে নিতে। তাড়াতাড়ি দেরি না করে এখনই অনেক ভাই নাম্বারটা বলেন ভাই।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
যারা পাখি পালতে ভালোবাসেন অবশ্যই অবশ্যই দেরি না করে যে উড়াধুরা অফার চলতেছে অনেক ভাই এখনই কল করেন। কল করলে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু অনেক ভাই পাখি পাঠাতে পারে।
আসসালামু আলাইকুম। জি ভাই ভাই কোকারেজের সামনে,
আর যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু অনেক ভাই পাখি পাঠায়।
আপনি সামনে আসতে থাকেন।
আর এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন।
ভাই ভাই কোকারেজ।
যেহেতু আজকে অফার চলতেছে, অবশ্যই অবশ্যই অফারটা মিস না করে এখনই অনেক ভাইয়ের নাম্বারে ফোন দেন।
জি হ্যাঁ হ্যাঁ।
আর অনেক ভাই প্রতি শুক্রবার মিরপুর ১ নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে।